হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল আমি একদম রেডি হয়ে গেছি অফিসের জন্য। আর মোটামুটি ঠান্ডা পড়েছে একটু আধটু, তো সোয়েটার পরে নিয়েছি। আর শীতকালে তো আইসক্রিম খাওয়ার মজা আলাদাই, তোমরা জানোই। মাঝখানে আর কোনো ক্লিপ নেই, একেবারে রাত্রেবেলার ক্লিপ। আমি বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে একটু চা খেলাম। আর গেছিলাম আমি একটা দিদির দোকানে, যে দিদির আমি রেগুলারের কাস্টমার। এখানে সব রকম ফ্রাইজ পাওয়া যায়। পরের ভিডিওতে আমি একদম লোকেশন ডিসক্লোজ করব, ঠিক আছে, কোথায় এই দিদির দোকান। আর খাবারের টেস্ট সত্যিই খুব সুন্দর, ঠিক আছে। চিজ বল আমি এখানে খুব পছন্দ করি। এই যে গোল গোলগুলো দেখছো, ওগুলো চিজ বল। আর তার পাশে ছিল ফিশ ফ্রাই। তো আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে এই দেখো এই বদমাসটা ঘনি, আর তোমাদের পর ভালো লাগছিল না, গেম খেলা স্টার্ট করলাম আমি। তো এখানে এই গেমটা খেলছিলাম, বেশিক্ষণ টিকতে পারলাম না, ঠিক আছে, ধাক্কা ফাক্কা লেগে মরেই গেলাম। তো আর এটা খেললাম না, এরপরে শুরু করলাম গ্র্যানি খেলা। আর চিন্তা করো, মানে আমি যতবার গ্র্যানি খেলতে গেছি, আমি এরকম হয়ইনি যে আমি মানে বেঁচেছি, ঠিক আছে। দরজাটা খুলবো আর দেখবো বাইরেই দাঁড়িয়ে আছে আমাকে মারার জন্য গ্র্যানি। তোমরা দেখো, বিশ্বাস হচ্ছে না তো, এই দেখো বাঁদিকে মারলো সেকেন্ড টাইম, ঠিক আছে। মানে এরা 5 দিন করে থাকে, তো অলরেডি ডে 5 দেখাবে। এইখানে দেখো দরজা খুললাম, বেরোলাম, মেরে দিল। মানে দূর, ভাল লাগে না।